আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে তেরো পাঁচ দু হাজার চব্বিশ। তো আজকের ডেটে মার্কেটের কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এই ভিডিওটির সঙ্গে মার্কেট কী অবস্থায় চলছে সেটাও দেখে নেবো। তো ইদানিং যদি দেখেন মার্কেট কিন্তু নেগেটিভ মুডেই রয়েছে। আজকের ডেটেও মার্কেট মোটামুটি কুড়ি পার্সেন্ট পয়েন্ট কুড়ি পার্সেন্টের মতো নিচে, তেতাল্লিশ পয়েন্ট নিচে, মানে বাইশ হাজারের জাস্ট উপরে চলছে। আজকে মোটামুটি কিন্তু শুরুর দিকে মার্কেট প্রচণ্ড একটা কারেকশন দেখিয়েছিল, মোটামুটি এক পার্সেন্টের কাছাকাছি, মানে গত দিনের ক্লোজিং থেকে আপনি যদি ঠিকঠাক দেখেন প্রায় একুশ হাজার আটশো কুড়ির আশেপাশে কিন্তু মার্কেট চলে এসেছিলো। তো সেখান থেকে বাউন্স ব্যাক করছে আর কি, মোটামুটি এখন বাইশ হাজারের লেভেলটা ক্রস করেছে, যেটা একুশ হাজার আটশোর কাছাকাছি চলে এসেছিলো প্রায়। আর আপনি যদি দেখেন গত পাঁচ দিনে প্রায় দু পার্সেন্টের উপর ভেঙেছে, গত এক মাসে এক পার্সেন্ট সোয়া এক পার্সেন্ট, মানে আর হাই থেকে দেখলে মোটামুটি কিন্তু তিন পার্সেন্টের কাছাকাছি, পৌনে তিন পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশন হয়েছে। আপনি সেন্সেক্সকেও দেখুন, সেন্সেক্স আজকের ডেটে মোটামুটি একাত্তর বাহাত্তর হাজারের যে লেভেল সেটাও কিন্তু ভেঙে ফেলেছিল। তো সেখান থেকে কিন্তু মোটামুটি কিছুটা রিকভার করেছে, বাহাত্তর হাজার চারশো সপ্তাশিতে ট্রেড করছে। কিন্তু ওভারঅল গত কিছুদিন ধরে এটাও কিন্তু নেগেটিভেই চলছে। দেখুন গত পাঁচ দিনে বারোশো পয়েন্টের মতো নিচে চলছে, গত এক মাসের হিসাবে দেখলে আটশো সাতানব্বই পয়েন্ট, আর হাই থেকে যদি দেখেন রিসেন্ট হাই থেকে মোটামুটি তিন পার্সেন্টের কাছাকাছি, প্রায় দু হাজার পয়েন্টের ওপরে কিন্তু ভেঙেছে। আপনি ব্যাঙ্ক নিফটিকেও ধরুন, সেটাও কিন্তু কারেকশনেই রয়েছে। গত পাঁচ দিনের হিসাবে দেখলে তিন পার্সেন্টের উপর কারেকশন দেখিয়েছে, পনেরোশো পয়েন্টের ওপরে কিন্তু ভেঙেছে। গত এক মাসে আপনি যদি হাই থেকে দেখেন, হাই থেকে মোটামুটি চার পার্সেন্টের মতো কিন্তু কারেকশন দেখিয়েছে, উনিশশো সপ্তাশি পয়েন্টের কিন্তু কারেকশনটা দেখিয়েছে। তো ওভারঅল মার্কেট কিন্তু একটু বিয়ারিশ মুডেই রয়েছে। তো লং টার্মের হিসাবে এখনও মার্কেট ভীষণ পজিটিভ রয়েছে। এক বছরের হিসাবে যদি আপনি নিফটিকে দেখেন, এক বছরে প্রায় কুড়ি পার্সেন্টের কাছাকাছি, পাঁচ বছরে প্রায় তিরানব্বই পার্সেন্টের কাছাকাছি, মানে লং টার্ম হিসাবে কিন্তু খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। কিন্তু ইদানিং যে মেইন কারণ যেটা হচ্ছে সেটা একটা বড় ইভেন্ট আমাদের দেশের মধ্যে সেটা চলছে, এবং এই ইভেন্টটা যে মানে মার্কেটের ক্ষেত্রে প্রত্যেক বছরই যখনই এ ধরনের ইভেন্ট আসে তখনই কিন্তু এ ধরনের ভোলাটিলিটি মার্কেট দেখায়, এটা ইতিহাস বলে। আপনি মানে মেন কথা হচ্ছে যে ইলেকশনের যে সময় চলছে আমাদের, তো এই ইলেকশন সময় কিন্তু এরকম ভোলাটিলিটি দেখায় মার্কেট, যে আনসার্টেনিটি আর কি, এই ইলেকশনের কী রেজাল্ট বেরোবে তার উপর মার্কেটের খুব একটা কিন্তু মাথা ব্যথা নেই। মানে কোন পার্টি পজিশনে আসবে, কোন পার্টি হেরে যাবে সেটা কিন্তু মাথা ব্যথা নেই। কিন্তু মার্কেট চায় যে যে পার্টি আসুক না কেন তারা যাতে মেজরিটি নিয়ে আসে, কারণ যখন মেজরিটি থাকে না তখন কিন্তু ডিসিশন নিতে অনেক সমস্যা হয়, সেক্ষেত্রে বিজনেসের ক্ষেত্রেও কিন্তু তার প্রভাবটা পড়ে। তো যার জন্যই মার্কেট কিন্তু এই যে একটু বিয়ারিশ মুডেই রয়েছে বর্তমানে। তো এখন মেইন যে এর যে রেজাল্ট আর কি, যে মেইন যে ইম্প্যাক্টটা সেটা তো আগামী চার তারিখেই বোঝা যাবে, যে যখন ভোটের রেজাল্ট বেরোবে। কিন্তু তার আগে মার্কেট একটু হালকা হয়ে নিচ্ছে, যেটা বিশেষজ্ঞরা বলছে। তো আজকের ডেটে আপনি যদি দেখেন যে স্টকগুলোকে আর কি ইম্পর্টেন্ট যেগুলো রাডারের মধ্যে থাকা উচিত, সেটা হচ্ছে যেমন জোম্যাটো লিমিটেড আজকের দিকে নেগেটিভিটি দেখাচ্ছে প্রায় আড়াই পার্সেন্টের কাছাকাছি, এখন মোটামুটি কিছুটা রিকভার করেছে, দেড় পার্সেন্টের মতো দেখাচ্ছে, একশো সাতানব্বই টাকা পঁচানব্বই পয়সা চলছে। এটা আপ ডাউন হতেই পারে, মার্কেট চলাকালীন এই ভিডিওটা হচ্ছে, এখন মোটামুটি সাড়ে বারোটা বাজে। তো জোম্যাটো লিমিটেডের আজকে কিন্তু ফিনান্সিয়াল রেজাল্ট, তাদের যে কোয়ার্টার ফোরের ফিনান্সিয়াল রেজাল্টটা বেরোবে, তো তারই অপেক্ষায় কিন্তু মার্কেট রয়েছে, এখনও বেরোয়নি। তো এরই মধ্যে যে রিসেন্ট যেটা আর কি আপডেট রয়েছে যে জোম্যাটো লিমিটেডের তাদের যে অডিটর আর কি, সে রিজাইন দিয়েছে আর কি, এরকম একটা কিন্তু খবর রয়েছে। তো যাই হোক, তা ওভারঅল মার্কেটও নেগেটিভ মোডেই রয়েছে, সেজন্যই কিন্তু নেগেটিভিটি দেখাচ্ছে। আর রেজাল্ট সকলে এই কোয়ার্টার ফোরের রেজাল্টের অপেক্ষায় রয়েছে, কারণ ইদানিং জোম্যাটো লিমিটেড কিন্তু তারা প্রফিটে ফিরে এসেছে এবং কনসিস্টেন্টলি দু তিন কোয়ার্টার ধরে প্রফিটেবিলিটি দেখাচ্ছে, এর জন্য কিন্তু মার্কেটও ভীষণ পজিটিভিটি দেখাচ্ছে। দেখুন এক বছরে দুশো দশ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, গত পাঁচ বছরের হিসাবে দেখলে তেমন রিটার্ন নেই, কারণ মার্কেটে এটা লিস্ট হয়েছিল দুশো দু হাজার একুশে। তো গত ছ মাস এক বছর ধরে কিন্তু ভালো রকম রিটার্ন দিচ্ছে, কারণ এই কোম্পানি অনেক দিন লসে থাকার পর কিন্তু প্রফিটে চলে এসেছে। তো এই যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এই রেজাল্টের উপর কিন্তু মানে এই রেজাল্ট যদি ভালো চলে আসে হয়তো আরও র্যালি দেবে, যেটা যে বাকি যে ব্রোকারেজ হাউসগুলো কিন্তু বড় বড় টার্গেট দিয়েছে আর কি, কিন্তু যদি আবার নেগেটিভে চলে আসে তবে কিন্তু অন্যরকম ব্যাপার হতে পারে। তো যাই হোক, এই ফিনান্সিয়াল রেজাল্টটার আপডেটটা যখনই আসবে দিয়ে দেওয়া হবে, তো এটার উপর নজর রাখবেন। এরপরে যেটা ইম্পর্টেন্ট ছিল সেটা হচ্ছে টাটা মোটর লিমিটেড। তো এটা কিন্তু গত মানে ট্রেডিং সেশনের মাঝখানে যখন বন্ধ ছিল তখন এদের যে ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছিল, কিন্তু টাটা মোটরের ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু খুব ভালো রকমই এসেছিলো আর কি। যদি আপনি নিউমেরিক্যালি দেখেন কোয়ার্টারলি এবং ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা তাদের যে প্রফিটেবিলিটি গ্রোথ করেছে, প্রায় ইয়ার অন ইয়ার বেসিসে দেখলে প্রায় দুশো পার্সেন্টের ওপরে, দুশো বাইশ পার্সেন্টের মতো কিন্তু তারা গ্রোথ দেখিয়েছে প্রফিটেবিলিটিতে। তো ওভারঅল মানে কিন্তু এর যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু পজিটিভই রয়েছে, এটাও কিন্তু অনেকদিন নেগেটিভ থাকার পর কিন্তু ইদানিং পজিটিভে চলে এসেছে আর কি, এর যে প্রফিটেবিলিটিতে ফিরে এসেছে। আর এই প্রফিটেবিলিটি তারা অব্যাহত রেখেছে এবং গ্রোথও এনেছে, কিন্তু তা সত্ত্বেও মার্কেট কিন্তু নেগেটিভিটি দেখাচ্ছে। কারণ যেটা কারণ আর কি, আপাতত মার্কেট একটু নেগেটিভ মুডেই রয়েছে ওভারঅল যে বাজার, আর সেক্ষেত্রে ইদানিং কিন্তু বড়সড় যে র্যালি কিন্তু দিয়ে দিয়েছে। দেখুন ছ মাসে এখনও সাতচল্লিশ পার্সেন্ট, আজকের ডেটে আট পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখাচ্ছে, বড় সড়ো কিন্তু কারেকশন এসেছে। কিন্তু ছ মাসে দেখুন সাতচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একশো পার্সেন্টের কাছাকাছি রিটার্ন ছিল, আজকের ডেটেই এটা কিন্তু কারেকশনের ফলে আশি পার্সেন্টের মতো দেখাচ্ছে, মানে খুব ভালো রকম পারফরমেন্স দিয়েছে। পাঁচ বছরে চারশো তেতাল্লিশ পার্সেন্ট। তো এত বড় একটা র্যালি দেওয়ার পর এরকম আনসার্টেন মার্কেটে, মানে মোট কথা এই ইলেকশনের টাইমে কিন্তু এই কারেকশনটা যে খুব একটা অস্বাভাবিক সেটা কিন্তু নয়। তো বর্তমানে নশো ষাট টাকায় চলছে, হাজার টাকাও ক্রস করেছিল, সেখান থেকে কিন্তু আজকে বড় সড়ো একটা কারেকশনের মুখে পড়েছে। তো যাই হোক, এই যে এর যে ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট কিন্তু এর আগের দিনই দেওয়া হয়েছে। তো এর যদি দেখেন যে যে Tata Motor shares rank nine percent after Q four result, check revise target price on Tata group stocks. তো মোট কথা তাদের ফিনান্সিয়াল রেজাল্ট নিয়ে কারো কোনো সমস্যা নেই, কারণ খুব রেজাল্ট ভালোই হয়েছে, কিন্তু কারেকশনটা আজকের ডেটে এতটাও কিন্তু প্রত্যাশা করেনি আর কি যে শেয়ার হোল্ডাররা। তো যাই হোক, মার্কেটে এসব হতেই থাকে। তো এরপরে যেটা স্টক সেটা হচ্ছে টাটা পাওয়ার কোম্পানি। তো ইদানিং এটাও কিন্তু কারেকশনে রয়েছে। দেখুন আজকের ডেটে প্রায় আড়াই পার্সেন্টের সোয়া দু পার্সেন্টের মতো কারেকশন দেখাচ্ছে, দশ টাকা আজকের ডেটেই কমেছে, চারশো পাঁচ টাকায় ট্রেড করছে। গত পাঁচ দিন হিসাবে দেখলে প্রায় ন পার্সেন্টের কাছাকাছি, এক মাসে পাঁচ পার্সেন্ট দেখাচ্ছে, কিন্তু রিসেন্ট হাই থেকে দেখলে মোটামুটি এগারো পার্সেন্টের উপরে কিন্তু কারেকশন দেখিয়েছে। আর ইদানিং টাটা পাওয়ারকে নিয়ে কতগুলো ব্রোকারেজ হাউস, বড় বড় ব্রোকারেজ হাউস কিন্তু নেগেটিভ একটু রেখেছে আর কি, তাদের যে ভিউ যে কিছুটা কারেকশন আসতে পারে, কারণ অলরেডি কিন্তু এই স্টকগুলো ভালো রকম একটা কিন্তু রিটার্ন দিয়েছে। ছ মাসে দেখুন আটান্ন পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরের হিসাবে দেখলে পঁচানব্বই পার্সেন্টের মতো রিটার্ন। তো এত বড় একটা র্যালি দেওয়ার পর কিন্তু এরকম কারেকশন আসতেই পারে। আর মোট কথা ইলেকশনের যে সময় কিন্তু ভোলাটিলাইল থাকে মার্কেট, তো বাজারে একটু হালকা হওয়া শুরু হয়েছে। তো যাই হোক, এরপরে যেটা স্টক আজকের ডেটে সেটা পলিক্যাব ইন্ডিয়া। পলিক্যাব ইন্ডিয়াকে যদি দেখেন আজকের ডেটে পজিটিভিটি দেখাচ্ছে এবং তারা একটা কিন্তু বড় কারেকশনের মুখে পড়েছিল, তাদের বিরুদ্ধে একটা অভিযোগ এসেছিল যে তারা তাদের প্রফিটেবিলিটি, তাদের যে হিসাবগুলো কম করে দেখাচ্ছে তাদের ট্যাক্স বাঁচানোর জন্য, এবং তার প্রভাবে কিন্তু একটা বড়সড় কারেকশন এসেছিল আর কি। এটা একদিনে কুড়ি পার্সেন্টের উপর ভেঙেছিল। তো সেখান থেকে একটু কিন্তু কনফিউশনে ছিল যে শেয়ার হোল্ডাররা, কিন্তু সেখান থেকে কিন্তু ভালোভাবে কিন্তু ঘুরে দাঁড়িয়েছে এবং পুরনো হাই ভেঙে দিয়েছে। আজকের ডেটে মার্কেট নেগেটিভ থাকা সত্ত্বেও কিন্তু পজিটিভিটি দেখেছে। এর যে কোয়ার্টার ফোরের রেজাল্টের আপডেটও দেওয়া হয়েছে সেটাতেও কিন্তু খুব ভালো রকম পারফরমেন্স দিয়েছে এবং মার্কেটও কিন্তু তার জন্য আর কি তার কোয়ার্টার ফোরের রেজাল্টের জন্য পজিটিভিটি দেখাচ্ছে। গত পাঁচ দিনে প্রায় ছ পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, যেখানে মার্কেট কিন্তু অনবরত ভাঙছে। গত এক মাসে প্রায় আঠেরো পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, বর্তমানে ছ হাজার দুশো আটষট্টি টাকায় চলছে। এরপরে আজকের ডেটে যেটা টপ গেইনারের মধ্যে রয়েছে সেটা এবিবি ইন্ডিয়া। তো এরও কোয়ার্টার ফোরের যে ফিনান্সিয়াল রেজাল্ট সেটা কিন্তু খুব সুন্দর এসেছে এবং তার প্রভাবই কিন্তু মার্কেটে আজকের ডেটে ভালো রকম র্যালি দিয়েছে, প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি সাত হাজার নশো টাকার আশেপাশে চলছে। এর ফিনান্সিয়াল রেজাল্টে যদি দেখেন প্রায় সপ্তাশি পার্সেন্টের মতো কিন্তু সাড়ে সপ্তাশি পার্সেন্টের মতো কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে তাদের প্রফিটেবিলিটিতে গ্রোথ এসেছে। তো তাদের এই যে কোয়ার্টার ফোরের রেজাল্টটা কিন্তু মার্কেট খুব ভালোভাবেই নিয়েছে। তো এরপরে যেটা স্টক দেখে নেবো সিপলা। তো সিপলাও কিন্তু কোয়ার্টার ফোরের যেটা আর্নিং তারা প্রকাশ করেছে তাতে কিন্তু প্রায় সেভেন্টি নাইন পার্সেন্টের মতো প্রফিট গ্রোথ দেখা দিয়ে মানে দেখিয়েছে আর কি। এর জন্য মার্কেট কিন্তু রিয়াকশন পজিটিভ রিয়াকশন দেখছে, প্রায় ছ পার্সেন্টের মতো আজকের ডেটেই কিন্তু পজিটিভিটি দেখিয়েছে। সাতাত্তর টাকা আজকের ডেটেই বেড়েছে, চোদ্দোশো ষোলো টাকায় ট্রেড করছে। গত পাঁচ দিনের হিসাবে নেগেটিভ। দেখুন এই যে ফিনান্সিয়াল রেজাল্টের পরেই কিন্তু এই জাম্পটা দেখা যাচ্ছে, মোটামুটি আজকের ডেটে সাড়ে পাঁচ পার্সেন্টের মতো, চোদ্দোশো ষোলো টাকায় বর্তমানে চলছে। এরপরে ডক্টর লাল পাথ ল্যাব, এটারও ফিনান্সিয়াল রেজাল্টে আপডেট দেওয়া হয়েছিল, এটারও যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু পজিটিভই এসেছিলো, তাদের প্রফিটেবিলিটিতে সব কিছুতেই গ্রোথ তারা দেখিয়েছে এবং তার প্রভাবেই কিন্তু আজকের ডেটে মোটামুটি সাড়ে ছ পার্সেন্টের মতো র্যালি দেখা যাচ্ছে, প্রায় পঁচিশশো এক টাকায় চলছে, একশো তেপ্পান্ন টাকা আজকের ডেটেই বেড়েছে। তো এই ওভারঅল যে এদের যে এই ফার্মা সেক্টরের স্টকগুলো কিন্তু অনেক দিন একটু কিন্তু কারেকশনেই ছিল। আপনি যদি চার্টটা দেখেন মানে কোভিডের পর থেকে আর কি, তো কোভিডে এত বেশি তারা রেভিনিউ জেনারেট করেছিল, এত বেশি তারা প্রফিট করেছিল যে তারপরে তার যে প্রফিটগুলো আর কি, সেই সময় তো চাহিদা ছিল এ ধরনের স্টকগুলোতে, তো তারপরে কিন্তু একটা কারেকশন এসেছে এবং তাদের কিন্তু প্রফিটেবিলিটি বা যে রেভিনিউ সব কিছুতেই কিন্তু মার্জিনে কিন্তু কমে গিয়েছিল আর কি, আর কমাটাও স্বাভাবিক। তো ইদানিং কিন্তু এই যে আবার রিকভার করা শুরু করেছে আর কি, যে ফার্মা সেক্টরের স্টকগুলোতে আপনি যদি সবগুলোই দেখেন মোটামুটি দেখতে পারবেন। তো এর যে ফিনান্সিয়াল রেজাল্টটাও কিন্তু অনুঘটকের কাজ করছে, প্রায় সাড়ে ছয় পার্সেন্টের মতো কিন্তু র্যালি দিয়েছে, পঁচিশশো টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানি যেটা আর কি ইয়ার অন ইয়ার গ্রোথ দেখিয়েছে এগারো পার্সেন্টের মতো। তো যাই হোক, এরপরে দেখে নেব আজকের ডেটে মার্কেট তো নেগেটিভ মুডেই রয়েছে, তো মার্কেটকে যারা প্রভাবিত করে আর কি বড় স্টকগুলো, সেগুলোর কী অবস্থা রয়েছে। তো HDFC bank কিন্তু আজকের ডেটে প্রায় এক পার্সেন্টের কাছাকাছি আর কি, হ্যাঁ এক পার্সেন্ট মোটামুটি কিন্তু অনেকটাই কারেকশনে ছিল, চোদ্দোশো একত্রিশ টাকায় চলছিল, সেখান থেকে কিন্তু বড় সড়ো একটা রিকভারি দেখিয়েছে HDFC bank. আর তার প্রভাবেই কিন্তু ব্যাঙ্ক নিফটি বর্তমানে কিন্তু পজিটিভে চলে এসেছে, সবুজে চলে এসেছে। দেখুন কস্ট টু কস্ট আর কি সাতচল্লিশ হাজার চারশো বত্রিশে, নাহলে কিন্তু অনেকটাই ভেঙেছিল। তো বলতে গেলে যে এইচডিএফসি ব্যাংকই কিন্তু মানে টেনে তুলছে আর কি। তারপরে রিলায়েন্স কিন্তু আবার নেগেটিভেই রয়েছে দেখুন, তো যেটা বড় নেগেটিভে ছিল কিছুটা রিকভার করেছে, এর ফলে মার্কেটও কিন্তু কিছুটা আর কি মোটামুটি রিকভার করেছে, যেখানে একুশ হাজার আটশোতে চলছিল সেখান থেকে বাইশ হাজার ক্রস করেছে, এখন বাইশ হাজার চব্বিশে চলছে। তো যাই হোক, ওভারঅল এই হচ্ছে এই আপডেটগুলি নিয়েই এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।